ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো একবার হযরতে আব্দুল্লাহ আল্লাহ নবীর আব্বা জানকে আল্লাহ পাক পরীক্ষা করেছিলেন। এখন একদিন হযরতে আব্দুল্লাহ এবং তিনার আব্বা জান হযরতে আব্দুল মুত্তালিব মদিনা শরীফে ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে বেরিয়েছিলেন। ও ভাইজানেরা, পথের মাঝখানে একজনা ইহুদি মেয়ে ছেলে হযরতে আব্দুল্লাহকে দেখতে পেয়ে হযরতে আব্দুল্লাহর উপরে অত্যন্ত আকৃষ্ট হয়ে যায় এবং হযরতে আব্দুল্লাহকে বলতে লাগে, ও আব্দুল্লাহ, তুমি আমাকে বিবাহ করে নাও। হযরতে আব্দুল্লাহ যুবক ছেলে, তিনাকে একটা মেয়ে বলছে, ইহুদি মেয়ে, তুমি আমাকে বিয়ে করে নাও। কেন জানেন? তার কারণ হলো হযরতে আব্দুল্লাহর কপালে একটা নূর দেখা যেত, যেটা হচ্ছে আমার নবী পাকের নূর, ওটা ওনার কপালে দেখা যেত, ওই কপালের নূরটা জ্বলতো। আর ওই ইহুদি মেয়ে ছেলে তাওরাতের মধ্যে পড়েছে, আসমানি কেতাব তাওরাতের মধ্যে পড়েছে, আখেরি জামানার নবীর যিনি আব্বাজান হবেন ওনার কপালে একটা নূর দেখা যাবে। উনি এটা পড়েছে, ওই মেয়ে ছেলে পড়েছে। সেই জন্য আব্দুল্লাহকে বলছেন যে তুমি আমাকে বিয়ে করে নাও। হযরতে আব্দুল্লাহ বলছেন, না, আমি তোমাকে বিয়ে করব না। তখন ওই মেয়ে ছেলে হযরতে আব্দুল্লাহকে বলছে, তুমি যদি আমাকে বিবাহ নাও করো, অন্তত আমার সাথে খারাপ সম্পর্ক করে নাও, আমার সাথে খারাপ সম্পর্ক করে নাও। একবার ভেবে দেখেন, একটা যুবক ছেলে, তাকে একটা মেয়ে ছেলে বলছে, অফার করছে, প্রস্তাব দিচ্ছে যে তুমি আমার সাথে খারাপ সম্পর্ক করে নাও। হযরত আব্দুল্লাহ কত বড় একটা পরীক্ষার সম্মুখীন হলেন, কিন্তু তিনি ওই মেয়ে ছেলের কথায় একটুও গলে গেলেন না। তিনি রিজেক্ট করে দিলেন, বাদ দিয়ে দিলেন, বাতিল করে দিলেন। তিনি তিনার পিতার সাথে মদিনার সফর জারি রাখলেন। মদিনা শরীফে গিয়ে হযরতে আমেনা বিনতে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহাকে হযরতে আব্দুল্লাহ তিনি বিবাহ করলেন। বিয়ে করে তিনি যখন মদিনা থেকে মক্কায় ফিরছেন, রাস্তায় আবার ওই মেয়ে ছেলের সাথে দেখা হয়েছে। ওই মেয়ে ছেলে হযরতে আব্দুল্লাহকে দেখে বলছে, ও আব্দুল্লাহ, তোমার কপালে যে নূরটা দেখা যাচ্ছিল, ওই নূরটা তো আর দেখতে পাচ্ছি না, সেটা কোথায় গেল? ওই নূরটা তো আর দেখতে পাচ্ছি না। হযরতে আব্দুল্লাহ তিনি কোনো উত্তর দিলেন না। আসলে ওই মেয়ে ছেলে জানে না হযরতে আব্দুল্লাহর কাছে যে নূরটা ছিল ওটা হযরতে আমেনার গর্ভের মধ্যে, পেটের মধ্যে প্রবেশ করে গিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে?
ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও ভাইরা, হযরতে আব্দুল্লাহ তিনি মক্কায় ফিরে এলেন। এখন একদিন হযরতে আব্দুল্লাহ মক্কার বাজারে চলে গেলেন কিছু কেনাকাটা করার জন্য, ঘরের প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। ও ভাইরা, ওই সময়তে হযরতে আব্দুল্লাহ দেখতে পেলেন মক্কার বাজারে একজনা মানুষ দাস দাসী বিক্রি করতে লেগেছে, দাস দাসী গোলাম বিক্রি করতে লেগেছে। হযরতে আব্দুল্লাহ তিনি দেখতে পেলেন একটা কালো বাচ্চা মেয়ে, মাত্র 9 বছর বয়স, মাত্র 9 বছর বয়স, দেখতে কালো, আফ্রিকার, আবিসিনিয়ার, ইথিওপিয়ার একটা মেয়ে ছেলে, যাকে দেখতে কালো, যার শরীরটা ছিল রুগ্ন শুকনো, অত্যন্ত রুগ্ন শুকনো একটা মেয়ে, যার চোখের দিকে তাকিয়ে হযরতে আব্দুল্লাহ অত্যন্ত মায়ায় পড়ে গেলেন। আর তিনি ইচ্ছা করলেন, তিনি সিদ্ধান্ত নিলেন ওই মেয়ে ছেলেটাকে তিনি কিনে ঘরে নিয়ে যাবেন, ওই মেয়েটাকে উনি কিনবেন। মেয়ে ছেলেটা কালো মেয়ে ছেলে, আফ্রিকার মেয়ে জানেন তো, আফ্রিকার মানুষরা দেখতে একটু কদাকার হয়, কালো। হযরতে আব্দুল্লাহ ওই কালো মেয়েটাকে কিনে ঘরে নিয়ে গেলেন। মেয়েটার বয়স মাত্র 9 বছর। কেন নিয়ে গেলেন? হযরতে আমেনা তিনি ঘরে একা থাকেন, আব্দুল্লাহ ব্যবসার জন্য বাইরে চলে যান, আমেনা ঘরে একা থাকেন। ওই সময়ে আমেনার সঙ্গী হিসাবে যাতে ওই মেয়েটা থাকতে পারে, তাই ওই মেয়েটাকে ঘরে কিনে নিয়ে গেলেন। হযরতে আব্দুল্লাহ এবং হযরতে আমেনা দুজনেই ওই মেয়েটাকে খুব ভালোবাসতেন, খুব মহাব্বত করতেন। একদা একদিন হযরতে আব্দুল্লাহ তিনি ব্যবসার উদ্দেশ্যে শাম প্রদেশের দিকে বেরিয়ে পড়লেন, শাম প্রদেশের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। যাওয়ার আগে হযরতে আমেনা তিনি তিনার স্বামীকে বললেন, ও আমার স্বামী, আপনি কেন চলে যাচ্ছেন? আপনি কেন আমাকে একলা করে দিয়ে চলে যাচ্ছেন? ওই সময়তে হযরতে আব্দুল্লাহ বলেছিলেন, ও আমেনা, আমি চলে যাই, আমি চলে যাই, যখন আমি ফিরে আসব তুমি দরওয়াজায় দাঁড়িয়ে তুমি আমাকে উষ্ণ অভ্যর্থনা জানাবে, তুমি আমাকে স্বাগতম জানাবে। এই বলে হযরতে আব্দুল্লাহ তিনি শাম প্রদেশের দিকে বেরিয়ে পড়লেন।
হযরতে আব্দুল্লাহ এবং তিনার স্ত্রী আমেনা, তিনারা দেখলেন ওই মেয়ে ছেলে যখন ঘরে এসেছে, কালো মেয়ে ছেলে, হযরতে আব্দুল্লাহর ঘরের মধ্যে আল্লাহর রহমত, আল্লাহর বরকত অনেক বেড়ে গেছে। ওই কালো মেয়েটাকে যেদিন থেকে ঘরে নিয়ে এসেছেন সেদিন থেকে ওনাদের ঘরে আল্লাহর রহমত, আল্লাহর বরকত বেড়ে গেছে। হযরতে আব্দুল্লাহ ওই জন্য ওই মেয়েটার নাম রাখলেন বারাকা, বারাকা বিনতে সালাবা, বারাকা বিনতে সালাবা, ওই মেয়ে ছেলে। হযরতে আব্দুল্লাহ তিনি সফরে বেরিয়ে পড়লেন। তিনার সফরে যাওয়ার কয়েকদিন পরে হযরতে আমেনা তিনি স্বপ্ন দেখলেন আসমানের একটা তারা আলো ছড়াতে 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 হযরতে আমেনার কোলে এসে পড়েছে। তিনি স্বপ্ন দেখছেন। হযরতে আমেনা তিনি ভোরের বেলা ঘুম থেকে উঠে তিনার ঘরের গুলামকে ডাকলেন, তিনার ঘরের দাসীকে ডাকলেন, যার নাম হলো বারাকা। ও বারাকা, আমি স্বপ্ন দেখলাম আসমানের একটা তারা আলো ছড়াতে ছড়াতে আমার কোলে এসে পড়েছে। হযরতে বারাকা ওই সময়তে মুচকি হেসে বলেছিলেন, ও আমেনা, আমার যেটা মনে হচ্ছে তুমি খুব তাড়াতাড়ি একটা সুন্দর সন্তান জন্ম দেবে, একটা বাচ্চা জন্ম দেবে, যাকে দেখতে অত্যন্ত সুন্দর হবে। ওই সময়তে হযরতে আমেনা তিনি হেসে ফেলেছিলেন। তিনি তো কথাটা বিশ্বাস করেননি। ও ভাই জানেরা, হযরতে আব্দুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে শাম প্রদেশে চলে গেলেন এবং সেখান থেকে তিনি মদিনায় এলেন। মদিনায় এসে হযরতে আব্দুল্লাহ শরীরটা বড্ড অসুস্থ হয়ে গেল, আর ওই অসুস্থতার কারণে তিনি মদিনা শরীফে ইন্তেকাল করলেন। নাবেগা জাদির বাড়িতে ওনাকে দাফন করে দেওয়া হলো। হযরতে আমেনা যখন ব্যবসায়িক কাফেলা মক্কায় ফিরে এলো, ব্যবসায়িক কাফেলা যখন ঘন্টা বাজিয়ে দিল, হযরতে আমেনা দরওয়াজার কাছে এসে দাঁড়ালেন, কিন্তু তিনি তিনার স্বামীকে খুঁজে পেলেন না। সবাই তাদের স্বামীকে পেয়ে গেল, কেউ তার বাপকে পেয়ে গেল, কেউ তার ভাইকে পেয়ে গেল, কিন্তু হযরতে আমেনা তার স্বামীকে পেলেন না। তিনি খবর পেলেন ওনার স্বামী আব্দুল্লাহ মদিনা শরীফে শারীরিক অসুস্থতার কারণে ইন্তেকাল হয়ে গিয়েছেন। হযরতে আমেনা অত্যন্ত একা হয়ে গেলেন, অত্যন্ত কষ্টের মধ্যে পড়ে গেলেন। ওই কষ্টের সময়ে যিনি হযরতে আমেনার সাথে সাথ দিয়েছেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন হযরতে বারাকা, তিনি হলেন হযরতে আব্দুল্লাহর কেনা দাসী। হযরতে আমেনার সাথ দিয়েছিলেন। তো ভাইজান, কিন্তু এই কষ্টের দিন বেশি দিন ছিল না। হযরতে আমেনার কষ্ট বেশি দিন হয়নি। হযরতে আমেনা যতদিন গর্ভবতী ছিলেন, পেটে যতদিন বাচ্চা ছিল, কোনোদিন পেটে যন্ত্রণা অনুভব করেননি। পেটে যন্ত্রণা, কষ্ট, পেটের ওজন অনুভব করেননি। আল্লাহ রসুল যখন তিনার গর্ভে ছিল, কোনোদিন যন্ত্রণা অনুভব করেননি। যে তো ভাইজান, রাতের আধার কেটে কেটে সকালের সূর্য উদয় হলো। রাতের আধার কেটে কেটে সকালের সূর্য উদয় হলো। সুবহে সাদিকের সময়ে রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবার দিনে 570 খ্রিস্টাব্দে 8ই জুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার বুকে আগমন করলেন। আল্লাহর নবী দুনিয়াতে এলেন। আল্লাহর নবী আল্লাহর হাবিব দুনিয়ার বুকে এলেন। হযরতে আম্মা জান আমেনা তিনি বলতে লেগেছেন, আমার ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেল ছিল না, আমার ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেল ছিল না। যখন আমি আমার সন্তানকে প্রস্রাব করলাম, আমার সন্তানকে যখন প্রস্রাব করলাম, ওই সময়তে আমার সন্তানের দেহ থেকে, দেহ মোবারক থেকে এতটাই আলো বিচ্ছুরিত হচ্ছিল, এতটাই আলো ছড়িয়ে যাচ্ছিল যে আমি ওই আলোতে শাম প্রদেশের, দূর শাম প্রদেশের বড় বড় প্রাসাদগুলোকে আমি দেখতে পেয়েছি। আমার নবী পাকের আগমন হয়ে গেল। উলিদা মাখতুনান মাকতুআস সুররাতি, আল্লাহ নবী খাতনা অবস্থায় এবং নাভি কাটা অবস্থায় দুনিয়াতে এলেন। ও আমার ভাইজানেরা, আমার নবী পাকের শরীর মোবারকে, পবিত্র শরীর মোবারকে এক ফোঁটা কোনো নোংরা লেগেছিল না। বাচ্চারা যখন জন্ম হয় তাদের শরীরে মায়ের পেট থেকে বিভিন্ন রকম জিনিস লেগে থাকে। আল্লাহ নবী যখন দুনিয়ায় এলেন, সম্পূর্ণ পরিচ্ছন্ন পরিষ্কার অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আমার নবী পাক তিনি দুনিয়ার বুকে আগমন করলেন। একবার বলুন সুবহানাল্লাহ। আমার নবী পাকের আগমন হয়ে গেল।
পুরো নিখুঁত অবস্থায়, কোনো খুঁত রাখলেন না, খাতনা অবস্থায়, নাভি কাটা অবস্থায়। কথা বুঝেছেন? অন্য বর্ণনায় পাওয়া যায় আমার নবী পাকের দাদুজান আব্দুল মুত্তালিব তিনি 7 দিনের মাথায় আল্লাহ রসুলের খাতনা করিয়েছিলেন, অন্য বর্ণনায় পাওয়া যায়। আবার 7 দিনের মাথায় তিনি তিনার পৌত্র হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকিকা দিয়েছিলেন এবং নাম রেখেছিলেন মুহাম্মদ। অন্য বর্ণনায় পাওয়া যায় আহমদ। মুহাম্মদ নামটা কেন রাখলেন? কারণ মক্কার যত মানুষ আল্লাহ রসুলকে দেখতে এসেছিল, তারা যখনই আমার নবী পাককে দেখলো, তারা সবাই প্রশংসা করলো, কত সুন্দর বাচ্চা, সবাই প্রশংসা করলো। সেই জন্য নাম রাখা হলো মুহাম্মদ। মুহাম্মদ মানে হলো চরম প্রশংসিত, চরম প্রশংসিত। আবার আহমদ মানে হলো যিনি সব থেকে বেশি আল্লাহর প্রশংসা করেন, যিনি সব থেকে বেশি আল্লাহর প্রশংসা করেন। তো ভাইজান, যে কথা বলছিলাম, আল্লাহ রসুলের আগমন, আমার নবী পাকের যিনি লেডি ডাক্তার ছিলেন, হযরতে আমেনার লেডি ডাক্তার, মেয়ে ছেলে ডাক্তার, তিনার নাম কি? তিনার নাম হলো হযরতে শিফা বিনতে আসাদ রাদিয়াল্লাহু আনহা। একটা মেয়ে ছেলে, যিনি হলেন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ, আমার নবী পাকের কোটিপতি সাহাবা আব্দুর রহমান ইবনে আউফ, তিনার আম্মা জান হযরতে শিফা বিনতে আসাদ, তিনি ছিলেন হযরতে আমেনার লেডি ডাক্তার। আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করলেন, জন্মের কিছুক্ষণ পরে তিনি লম্বা সেজদা দিলেন। আমার নবী পাক লম্বা সেজদা দিলেন। একটা কয়েক মিনিটের বাচ্চা, সে লম্বা সেজদা দিচ্ছে। আল্লাহ রসুল তিনি লম্বা সেজদা দিলেন। হযরতে আমেনা ভয় পেয়ে গেলেন। আমার নবী পাক সেজদা থেকে উঠে তিনি তিনার বাম হাতে ভর দিয়ে ডান হাতটাকে আসমানের দিকে ইশারা করে আল্লাহ পাকের ওয়াহাদানিয়াতের শাহাদাত দিলেন। একবার বলি সুবহানাল্লাহ। ওয়াহাদানিয়াত, একত্ববাদের শাহাদাত দিলেন। ভাইরা আমার, দোস্ত আমার, হযরত ইবনে ইসহাকের মতে সর্বপ্রথমে আমার নবী পাককে যিনি দেখেছিলেন, সর্বপ্রথমে আমার নবী পাককে যিনি স্পর্শ করেছিলেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন হযরত আব্দুল্লাহর কেনা দাসী, আফ্রিকার কালো মেয়ে, যিনার নাম হলো হযরত বারাকা বিনতে সালাবা রাদিয়াল্লাহু আনহা।
তিনি যখন আমার নবী পাককে সর্বপ্রথম দেখলেন, আমার নবী পাককে দেখে তিনি চিৎকার করে বললেন, ও আমেনা, ও আমেনা, আমি মনে করেছিলাম তোমার গর্ভে যে সন্তানটা রয়েছে ওই সন্তানটা আসমানের চাঁদের মতো সুন্দর হবে, ও আমেনা, কিন্তু আমি দেখতে লেগেছি তুমি যে সন্তান জন্ম দিয়েছো ওই সন্তানটা আসমানের চাঁদের থেকেও বেশি সুন্দর। কি সুন্দর সন্তান তোমার, কি সুন্দর সন্তান। হযরতে আল্লাহ রসুল যখন দুনিয়ায় এলেন, ওই সময়ে কিছু ঘন মেঘ এসে, কিছু ঘন ধোঁয়া আল্লাহ রসুলকে ঢেকে ফেলল। কুয়াশা, যেটাকে গামাম বলা হয়, গামাম আরবিতে গামাম বলে, কুয়াশা। কুয়াশা এসে আল্লাহ রসুলকে ঢেকে ফেলল। ওই ঢেকে ফেলার পরে তার ভেতর থেকে একটা আওয়াজ এলো। কি আওয়াজ? তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা লিয়ারাফু বিসমিহি ওয়া নাতিহি ওয়া সিফাতিহি ওয়া তুহু খুলুক আদম ওয়া মারিফাত শীশা ওয়া শাজাআত নূহিন ওয়া খিল্লাত ইব্রাহিমা। এই বাচ্চা নবী মুহাম্মদকে পূর্ব পশ্চিম সর্বদিকে ঘুরিয়ে আনো, যাতে করে বিশ্বের মানুষ এই বাচ্চার নাম সম্পর্কে, এই বাচ্চার গুণাবলী সম্পর্কে জানতে পারে। এই বাচ্চা শিশু মুহাম্মদকে হযরতে বাবা আদম আলাইহিস সালামের চরিত্র দিয়ে দাও, নবী আদম আলাইহিস সালামের চরিত্র দিয়ে দাও, হযরতে শীশ আলাইহিস সালামের মারেফত দিয়ে দাও, শীশ আলাইহিস সালামের আধ্যাত্মিকতা দিয়ে দাও, হযরতে নূহ আলাইহিস সালামের বীরত্ব দিয়ে দাও, হযরতে ইউসুফ আলাইহিস সালামের হুসন জামাল দিয়ে দাও, হযরতে দানিয়াল আলাইহিস সালামের ভালোবাসা দিয়ে দাও, হযরতে নবী ইব্রাহিম আলাইহিস সালামের বন্ধুত্ব দিয়ে দাও। 1,24,000, ইখতিলাফ 2,24,000, সমস্ত নবীদের মধ্যে যত ভালো ভালো গুণাবলী ছিল সমস্ত গুণাবলী একত্রিত করে শিশু নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়। আমার নবী পাকের মধ্যে সব ভালো ভালো গুণাবলী শিশু বয়সেই প্রবেশ করিয়ে দেওয়া হলো। তো ভাইজান, যে কথা আমি বলছিলাম, হযরতে আমেনা খুব খুশি হয়ে গেলেন।
আসমানের পাখিগুলো, জমিনের পশুগুলো, পানির মাছগুলো একে অপরকে সুসংবাদ জানাচ্ছে। এই তোমরা জানো আজকে দুনিয়ার বুকে কার আগমন হয়ে গেছে? আখেরি জামানার নবীর আগমন হয়ে গেছে। কিসরার রাজপ্রাসাদের 14টা গম্বুজ সাথে সাথে ধসে পড়ে গেল। কিসরার রাজপ্রাসাদের 14টা গম্বুজ সাথে সাথে ধসে পড়ে গেল। পারস্যের যে সমস্ত অগ্নি পূজারীরা ছিল, যারা আগুনের উপাসনা করত, তারা হাজার বছর ধরে আগুন জ্বালিয়ে রেখেছিল, তাদের আগুন কখনোই নিভে যায়নি। কিন্তু যেই মাত্র আমার নবী পাক দুনিয়ায় এলেন, এক ঝোড়ো হাওয়ায় সমস্ত ওই আগুনগুলো নিভে গেল। একবার বলি সুবহানাল্লাহ, সমস্ত আগুন নিভে গেল। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। আলিফ লাম রা, এই কিতাব আপনার উপরে নাজিল হয়েছে, কোরআন আপনার উপরে নাজিল হয়েছে, মানুষকে অন্ধকার থেকে আলোয় টেনে নিয়ে আসার দায়িত্ব আমি আল্লাহ আপনার উপরে ন্যস্ত করেছি, আপনার উপরে অর্পণ করেছি। আল্লাহ পাক আরো বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। হে নবী, আমি আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি একজন সাক্ষ্যদাতা হিসাবে এবং একজন সুসংবাদদাতা হিসাবে এবং একজন সতর্ককারী হিসাবে এবং আল্লাহ পাকের রাস্তায় আল্লাহ পাকের আদেশে আহ্বানকারী হিসাবে এবং একটা উজ্জ্বল প্রদীপ হিসাবে। উজ্জ্বল প্রদীপ, আপনি হলেন উজ্জ্বল প্রদীপ হে রাসূল। প্যারে হাজিরিন, আমার নবী পাকের আগমন হয়ে গেছে। আইয়ামে জাহালিয়াতের সমস্ত অন্ধকার দূরীভূত হবে। মেয়ে ছেলেদেরকে জ্যান্ত পুঁতে ফেলা হতো। তারা মেয়ে ছেলেকে মনে করতে এটা হচ্ছে একটা পাপ, এটা হচ্ছে একটা পাপ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রসুলের মাধ্যমে এই মেয়ে ছেলেদের সম্মানকে বাড়িয়েছেন। মেয়ে ছেলে এমন একটা জাতি, যখন সে মা হয়ে যায় তখন তার পায়ের নিচে আল্লাহর দয়ার জান্নাত হয়ে যায়। বলবেন না সুবহানাল্লাহ?
আল্লাহ রাসূল বলছেন, আল মারওয়াতু আল মারওয়াতু আল আওরাতু, আল মারওয়াতু আল আওরাতু। মেয়ে ছেলেরা হচ্ছে ঢেকে দেওয়ার জিনিস, ঢেকে রাখার জিনিস। মেয়ে ছেলেরা হলো কি? ঢেকে রাখার জিনিস। কে বলছেন? আল মারওয়াতু আল আওরাতু, মেয়ে ছেলেরা হচ্ছে ঢেকে রাখার জিনিস। বুঝতে পেরেছেন? আজকাল কিছু কিছু মেয়ে ছেলেরা যেভাবে বেপর্দা ভাবে ঘোরাফেরা করে, যেন মনে হচ্ছে এদের কোনো অভিভাবক নেই, যেন এদের কোনো নবী নেই। নউজুবিল্লাহ, আল্লাহ আমার কথাকে মাফ করেন। এসব কি রকম আচরণ? হ্যাঁ, আজকালকার মেয়ে ছেলেরা যেভাবে রাস্তায় ঘোরাফেরা করছে, যেন এদের কোনো অভিভাবক নেই। আল্লাহ রাসূল বলেছেন, আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস জান্নাতে যাবে না, দাইয়ুস জান্নাতে যাবে না। দাইয়ুস কারা? যারা তাদের ঘরের মেয়েদের পর্দার ব্যাপারে সতর্ক নয়, তারা হচ্ছে দাইয়ুস, তারা জান্নাতে যাবে না। কথা বুঝেছেন? প্যারে হাজিরিন, মেয়ে ছেলেদের গলার আওয়াজটাও পর্দা, মেয়ে ছেলেদের হাঁটাটাও পর্দা, মেয়ে ছেলেদের হাঁটাটাও পর্দা। কথা বুঝেছেন? তা আপনাদের কাছে আমি পর্দার বিষয়টা আমি পরে আলোচনা করব। যে কথা আমি বলতে চাইছিলাম, মেয়ে ছেলেদেরকে ঢেকে রাখবেন, মেয়ে ছেলেরা পর্দা করবেন। এই আজকালকার যে সমস্ত বোরকাগুলো বেরিয়েছে, যে সমস্ত বোরকাগুলো বেরিয়েছে, এমন বোরকা তৈরি করেছে যাতে করে মানুষ ওই বোরকার দিকেই আধা ঘন্টা তাকিয়ে থাকে। কিভাবে কত কারুকার্যের সাথে তৈরি করেছে। আবার মেয়ে ছেলেরা যে বোরকাগুলো পরছে সেগুলো এতটাই শরীরের সাথে সেটে আছে, শরীরের সমস্ত রকম ভাঁজগুলো সেগুলো বোঝা যাচ্ছে। কথা বুঝেছেন? এ সমস্ত বোরখা দিয়ে, এগুলো বোরখা নয়, এগুলো হচ্ছে ড্রেস। এগুলোকে বোরকা বলে না, এগুলোকে ড্রেস বলে। বোরকা কাকে বলে জানেন? বোরকা হলো আপনার আপাদমস্তক সমস্তটাই ঢাকা থাকবে। আপনার পায়ের নিচে কি আছে সেটাও ঢাকা থাকবে, হাতটাও ঢাকা থাকবে, আপনার চোখটাও ঢাকা থাকবে। এই যে চোখ খোলা রাখে, এই যে বোরকা, এটা বোরকা নয়। এক ধরনের বোরকা হয় আমাদের আগেকার মানুষরা পরতেন, দেখেছি ইদানিং ওগুলো দেখা যায় না। মাথার উপরে দিয়ে দিলে, একটা পর্দা দিয়ে দিলে, খুব পাতলা একটা পর্দা থাকে, যে পর্দার এদিক থেকে বাইরেটা দেখা যায়, কিন্তু বাইরে থেকে ওই মেয়ে ছেলের চোখ বোঝা যায় না। কথা বুঝেছেন? ওইটা হচ্ছে বোরখা, ওটাকে বোরকা বলে। কিন্তু আমাদের সমস্ত এলাকার মেয়ে ছেলেরা তারা মনে করেন যে আমাদের এইসব যত এলাকার মানুষরা আছে এরা সব হচ্ছে আমাদের ভাসুর আর দেওর।
এই যে আমাদের এলাকায় যত বেটা ছেলে আছে, এরা সব আমাদের ভাসুর আর দেওর। কথা বুঝেছেন? আল্লাহ রসুল বলেছেন ভাসুর বা দেবর এরা হচ্ছে মৃত্যুর মতো। ভাসুর বলেন আর দেওর বলেন, কথা বলেছেন, ভাসুর দেওর একই জিনিস, স্বামীর ভাই। স্বামীর ভাইকে আল্লাহ রসুল বলেছেন ওটা হচ্ছে মৃত্যু, ওই মেয়ে ছেলের জন্য ওটা হচ্ছে মৃত্যু। আর এরা গোটা এলাকার মানুষকে মনে করছে এরা হচ্ছে আমাদের ভাসুর আর দেওর। বুঝতে পেরেছেন কোথায় গেছে সমাজটা? অথচ আইয়ামে জাহালিয়াতে এদেরকে মারা হতো, এই মেয়ে ছেলেদেরকে মারা হতো। এরা এখন নিজেদের স্বাধীনতা বুঝে নিতে চায়। এরা বলছে যে আমরা কেন ঘরের কোণে পড়ে থাকবো, আমরা ওই যে সমস্ত পেপারে অ্যাড দেয়, ওই ইঁদুর মারা বিষ, ওই পিঁপড়ে মারা বিষ, আমরা ওতেও অ্যাড দেবো, আমরা আমাদের স্বাধীনতা চাই। বলেন না নওজুবিল্লাহ। আল্লাহ পাক তোমাদেরকে সোনার মতো স্বর্ণের মতো সম্মান দিয়েছেন। যেরকম আপনারা দেখেছেন শ্যাকরা যেখানে কাজ করে, শ্যাকরা স্বর্ণকার যেখানে কাজ করে সেই জায়গাটা লোহার গ্রিল দিয়ে ঘেরা থাকে, যাতে করে সেই সোনা চুরি না হয়ে যায়, সেই সোনায় যাতে ক্ষতি না হয়। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়ে ছেলেদেরকে পর্দার সাথে থাকতে বললেন, যাতে করে তাদের কোনো ক্ষতি না হয়। কথা বুঝেছেন? কিন্তু মেয়ে ছেলেরা মনে করে যে আমরা পর্দা করব না, এটা আমাদের ব্যাপার, পুরুষ কেন আমাদের দিকে তাকাবে? আমাদের দোষ নাই, দোষ পুরুষদের। এখানে নারী পুরুষ উভয়েরই দোষ। পুরুষ কেন মেয়ে ছেলের দিকে তাকাবে আর মেয়ে ছেলে কেন বেপর্দা ভাবে ঘুরবে? পুরুষ কেন মেয়ে ছেলের দিকে তাকাবে আর মেয়ে ছেলে কেন বেপর্দা ভাবে ঘুরবে? কথা বুঝতে পেরেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক এনায়েত করেন। বলুন না আল্লাহুম্মা আমিন। আপনারা বিরক্ত হচ্ছেন? আপনারা যারা পিছনে দাঁড়াতে পারছেন না, সামনের দিকে চলে আসেন, সামনের দিকে জায়গা আছে, সামনে চলে আসেন। এত সুন্দর একটা সাজানো মাহফিল, মানুষকে উঠাউঠি করাবেন না। মানুষ আরাম করে বসে আছেন, ইনাদেরকে ব্যস্ত করবেন না। ভাই।